তাদের সংস্কৃতি 31st নাইটে আপনার পুরা দেশে আপনার আহারে আমরা যারা আপনার ঢাকা ঢুকবো এক একজন যে যা করবে এটা আপনি দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, মানে ওই দিন পুরা যে না আপনি কে, আপনি আবার কে, এরকম বুঝাইবো ভাবসাব এরকম জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্ট।
তাদের সংস্কৃতি 31st নাইটে পুরা দেশে আপনার, আমরা যারা আপনার ঢাকা ঢুকবো এক একজন যে যা করবে এটা আপনি দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাতে পারতাম, মানে ওই দিন পুরা না আপনি কে, আপনি আবার কে, এরকম বুঝাইবো, ব্যবসা এরকম জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্ট।
কারণ ভাই কি ঘটনা কি কি হয়েছে বলেন না, আজকে 31st night জানেন না আপনি, তো আজকে পাগল ছাগল হয়ে যাবো আমরা, এরকম বুঝাবে।
কারণ ভাই ঘটনা কি কি হয়েছে বলেন না, আজকে 31st নাইট জানেন না তো, আজকে পাগল ছাগল হয়ে যাবেন আমরা, এরকম বুঝাবে।
মানে একটা
মানে একটা
মানে ভাবসাব কাজ করতে তো বুঝেন না, মানে আজকে তো 31st নাইট, তো কি আপনি আজকে, আজকে তো আমি মানুষ না, তো কি আপনি, এরকম একটা অবস্থা হয়।
ভাবসাব কাজ করতে বুঝেন না, মানে আজকে তো 31st night, তো কি আপনি আজকে তো আমি মানুষ না, কি আপনি, এরকম একটা ভাইয়া আমরা আতশবাজি করবো না, বাজি ফুটাবো না, গান বাজাবো না।
ভাইয়া আমরা এই আতশবাজি করব না, বাজি ফুটাবো না, গান বাজাবো না। যুবকরা এই ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে যে আমরা নিজেরাও এটা করব না, অন্যকে করতে দিব না।
যুবকরা এই ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে আমরা নিজেরাও এটা করব না, অন্যকে করতে দিব।
তাহলে 31st নাইটকে কেন্দ্র করে আমাদের উপর তাদের অসভ্যতা চাপিয়ে দেওয়ার মধ্যে 2 নম্বর একটা অসভ্যতা, খাটো আটো সাটো পোশাক আমাদের মুসলিম মা বোনদের উপরেও তারা চাপিয়ে দেয়।
তাহলে 31st নাইটকে কেন্দ্র করে আমাদের উপর তাদের অসভ্যতা চাপিয়ে দেওয়ার মধ্যে 2 নম্বর একটা অসভ্যতা, খাটো আটো সাটো পোশাক আমাদের মুসলিম মা বোনদের উপরেও তারা চাপিয়ে দেয়।
এই অসভ্যতা আমাদের মেয়েগুলা গ্রহণ করে, তারাও এই জাতীয় অশ্লীল পোশাক পরিধান করে।
এই অসভ্যতা আমাদের মেয়েগুলা গ্রহণ করে, তারাও এই জাতীয় অশ্লীল পোশাক পরিধান করে।
আর ওই একদিনের জন্য মা বাবাও কিছু বলে না।
আর ওই একদিনের জন্য মা বাবা কি তাহলে গান বাদ্য।
তাহলে গান বাদ্য, এই যে জানুয়ারি মাস পহেলা আপনার আমরা 2025-কে বরণ করব গানের মাধ্যমে না, আল্লাহ হেফাজত করেন।
এই যে জানুয়ারি মাস পহেলা আমরা 2025-কে বরণ করব গানের মাধ্যমে। আল্লাহ হেফাজত করে।
ওলামায়ে কেরাম সাক্ষী আছে, আপনারা বারবার ওয়াদা করতেছেন, এগুলো আপনারা কিন্তু করেন না ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম সাক্ষী আছে, আপনারা বারবার ওয়াদা করতেছেন, এগুলো আপনারা কিন্তু করেন না ইনশাআল্লাহ।
কি নির্লজ্জের মতো বলে আমার আব্বা আম্মাও আমার সিনেমা দেখে খুশি হয়েছে।
কি নির্লজ্জের মতো বলে আমার আব্বা আম্মাও আমার সিনেমা দেখে খুশি হয়েছে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, পরের সিনেমাটা যেন ভালো হয়, দোয়া চান।
আপনারা আমার জন্য দোয়া করবেন, পরের সিনেমাটা যেন ভালো হয়, দোয়া চান।
মানে উনি সিনেমার জন্য দোয়া চান এবং উনি কান্না করে যে আমি আসলে এক্সাইটেড, আর কান্না করে।
উনি সিনেমার জন্য দোয়া চান, কান্না করে যে আমি আসলে এক্সাইটেড, কান্না করে।
আবার আপনার কাছে বলবে যে দোয়া চাই, আমি যেন পরবর্তীতে আরো ভালো ভালো কাজ উপহার দিতে পারি।
আবার আপনার কাছে বলবে দোয়া চাই, আরো ভালো ভালো কাজ উপহার দিতে পরে আকাম ভালো ভালো কাজ উপহার, এভাবে বলতে হবে যে আমি যেন আরো ভালো ভালো আকাম
করে আকাম, ভালো ভালো কাজ উপহার, এভাবে বলতে হবে যে আমি যেন আরো ভালো ভালো আকাম উপহার দিতে পারি। তা আপনি আকাম রে আবার কাম কয় কেমনি? হ্যাঁ, না না, আপনারা হাসির ছলে নিয়েন না, বলে কি দোয়া করবেন আমি যেন ভালো ভালো কাজ দিতে।
আকাম রে আবার কাম করে কেন? না না, আপনারা হাসির ছলে নিয়েন না, বলে কি দোয়া করবেন আমি যেন ভালো ভালো কাজ।
আরে নাটক সিনেমা কাজটাই তো অশ্লীলতা, তো আপনি আবার এনে ভালো কাজের দোয়া চান কেন?
নাটক সিনেমা কাজটাই তো অশ্লীল, তো আপনি আবার এনে ভালো কাজের দোয়া চান কেন?
হ্যাঁ, আপনাদের জন্য আরো ভালো ভালো কাজ দিতে পারি, দোয়া করবেন।
আরো ভালো ভালো কাজ দিতে পারি, দোয়া করবেন।
আপনারা লিখে দিবেন যে প্রিয়, এইভাবে না বলে বলেন আরো বেশি বেশি আকাম যেন করতে পারি, এরকম লিখবেন।
লিখে দিবেন যে প্রিয়, এইভাবে না বলে বলেন আরো বেশি বেশি আকাম যেন করতে পারি, এরকম লিখবেন।
আপনি কেন শুধু শুধু বলেন?
আপনি কেন শুধু শুধু বলেন?
যেমন মাজারপন্থী যারা আছে আপনার, তো মাজারপন্থী বলে আবার সবাই রাগ করেন না, আমরা আল্লাহর ওলিদের দুশ্মন না, আমরা কবরের দুশ্মন না।
যেমন মাজারপন্থী যারা আছে আপনার, মাজারপন্থী বলে আবার সবাই রাগ করেন না, আমরা আল্লাহর ওলিদের দুশ্মন না, আমরা কবরের দুশ্মন না।
হ্যাঁ, কবর কেন্দ্র করে যদি শিরিক হয় শিরিকের দুশ্মন,
হ্যাঁ, কবর কেন্দ্র করে যদি শিরিক হয় শিরিক,
কবর কেন্দ্র করে যদি বেদাত হয় আমরা বেদাতের দুশ্মন, কবর কেন্দ্র করে আপনি গাঞ্জা টানবেন আমরা গাঞ্জার দুশ্মন, কবর কেন্দ্র করে মেলা বসাবেন রবিউল আউয়াল মাসে ওই যে নদীর পারে মতলবে, এই পাশেই তো আপনাদের কাছে, এটা যেটাই হোক, তো এটা আপনি করবেন, এটা হবে না।
কবর কেন্দ্র করে যদি বেদাত হয় আমরা বেদাতের দুশ্মন, কবর কেন্দ্র করে আপনি গাঞ্জা টানবেন আমরা গাঞ্জার দুশ্মন, কবর কেন্দ্র করে মেলা বসাবেন রবিউল আউয়াল মাসে, ওই যে নদীর পাড়ে মতলবে, এই পাশেই তো আপনাদের কাছে, যেটাই হোক এটা আপনি করবেন, এটা হবে না।
আমরা আল্লাহর ওলির দুশ্মন না, আমরা কবরের দুশ্মন না, আমরা গাঞ্জার দুশ্মন।
আমরা আল্লাহর ওলির দুশ্মন না, আমরা কবরের দুশ্মন না, আমরা গাঞ্জার।
এখন দেখবেন ওই চুলওয়ালা লাল কাপড় পরে মিছিল করছে, আল্লাহর অলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
এখন দেখবেন চুলওয়ালা লাল কাপড় পরে মিছিল করছে, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
আমার কথা হলো যে আপনারা এই স্লোগানটা না দিয়ে কোনো আলেম বা কেউ যদি দেখেন স্লোগানটা, আপনি কানে কানে বললেন, ভাইয়া একটু শোনেন, স্লোগানটা একটু পরিবর্তন করে বলেন, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বেদাতের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
আমার কথা হলো আপনারা এই স্লোগানটা না দিয়ে কোনো আলেম বা কেউ যদি দেখেন স্লোগানটা, আপনি কানে কানে বলবেন, ভাইয়া স্লোগানটা একটু পরিবর্তন করে বলেন, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, বেদাতের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, গাঞ্জার দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
তাহলে ঠিক আছে, আমরা আসলে এটা আপনাদেরকে সমর্থন করি, কারণ আমরা আসলে গাঞ্জার দুশ্মন।
তাহলে ঠিক আছে, আমরা আসলে এটা আপনাদেরকে সমর্থন করি, কারণ আমরা আসলে গাঞ্জার দুশ্মন।
আমরা হলাম গাঞ্জার দুশ্মন, আপনি বানাইলেন অলির দুশ্মন, তো ঠিক হলো না তো কথাটা।
আমরা হলাম গাঞ্জার দুশ্মন, আপনি বানাইলেন অলির দুশ্মন, ঠিক হলো না তো কথা।
তো এই জন্য বললাম সঠিক কথাগুলো শিখাইতে, মানে ওরা বলে কি কাম, আপনি বললেন না কাম।
এই জন্য বললাম সঠিক কথাগুলো শিখাইতে, মানে ওরা বলে কি কাম, আপনি বললেন না কাম।
আপনি যে বলতেছেন কাম, এটা তো কাম না, এটা আকাম।
আপনি যে বলতেছেন কাম, কাম না, এটা আকাম।
আপনি আকাম রে কাম বলেন কেন?
আপনি আকাম রে কাম বলেন কেন? কাম বলেন কেন?
তো বলছিলাম আটো সাটো খাটো পোশাক পরবে, আর কেউ এটার অশ্লীলতা যদি কেউ মনে না করে, কোনো পরিবার যদি এটাকে অশ্লীলতা মনে না করে, ওই পরিবারের উপর আল্লাহর গজব আসবে।
বলছিলাম আটো সাটো খাটো পোশাক পরবে, আর কেউ এটার অশ্লীলতা যদি কেউ মনে না করে, কোনো পরিবার যদি এটাকে অশ্লীলতা মনে না করে, পরিবারের উপর আল্লাহর গজব আসবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
এইগুলো 2 নাম্বার, আটো সাটো খাটো পোশাক চাপিয়ে দেওয়া।
এইগুলো 2 নাম্বার, আটো সাটো খাটো পোশাক চাপিয়ে দেওয়া।
3 নাম্বার টেটু আঁকা।
3 নাম্বার টেটু আঁকা।
টেটু, টেটু বুঝেননি?
টেটু বুঝেননি?
এইসব হাতের মধ্যে টেটু আঁকে।
এইসব হাতের মধ্যে টেটু আঁকে।
লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াসিলা ওয়াল মুস্তাওসিলা ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা।
যেই নারী অন্যের চুল তার মাথায় লাগায়, অথবা যেই নারী অন্য নারীর মাথায় চুল লাগায় দেয়, আলগা চুল লাগায়, যেই নারী অন্য নারীর মাথায় পরচুলা লাগায় দেয়, এই নারীর উপর আল্লাহর নবীর অভিশাপ।
যেই নারী অন্যের চুল তার মাথায় লাগায়, অথবা যেই নারী অন্য নারীর মাথায় চুল লাগায় দেয়, আলগা চুল লাগায়, যেই নারী অন্য নারীর মাথায় পরচুলা লাগায় দেয়, এই নারীর উপর আল্লাহর অভিশাপ, যে লাগায় তার উপর অভিশাপ, যে লাগিয়ে দেয় তার উপর অভিশাপ।
যে লাগায় তার উপর অভিশাপ, যে লাগিয়ে দেয় তার উপরে অভিশাপ। ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা, যেই নারী টেটু আঁকে, যেই নারী শরীরের মধ্যে উল্কি আঁকে, আর যে উল্কি এঁকে দেয়, উভয় নারীর উপর আল্লাহর অভিশাপ।
ওয়াল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা। যেই নারী টেটু আঁকে, যেই নারী শরীরের মধ্যে উল্কি আঁকে, আর যে উল্কি এঁকে দেয়, উভয় নারীর উপর আল্লাহর অভিশাপ।
যেই নারী শরীরের মধ্যে সুই ঢুকায় অস্ত্র স্থাপন করে আর ভুরুগুলা উঠায়, এই নারীর উপর আল্লাহর অভিশাপ।
যে নারী শরীরের মধ্যে সুই ঢুকায় অস্ত্র স্থাপন করে আর ভুরুগুলা উঠায়, এই নারীর উপর আল্লাহর অভিশাপ।
এটাকে ভুরু ফ্লাগ ইত্যাদি বলা হয়।
এটাকে ভুরু ফ্লাগ ইত্যাদি বলা হয়।
বিউটি পার্লার নামক একটা জায়গা আছে, সেখানে যাওয়ার পর এটা করা হয়।
বিউটি পার্লার নামক একটা জায়গা, সেখানে যাওয়ার পর এটা করা হয়।
মেঘনা অঞ্চলে না থাকলেও বাংলাদেশে আছে।
মেঘনা অঞ্চলে না থাকলেও বাংলাদেশে
আপনার আইসা পড়ছে তো আমিও জানি।
হ্যাঁ, আইসা পড়ছে তো আমি।
তো এরকম আপনার এই ভুরু ফ্লাগ এটা করে, এটা হারাম।
ওইরকম আপনার এই ভুরু ফ্লাগ এটা করে, এটা হারাম।
বলেন এটা কি?
বলেন এটা কি?
আপনি আপনার বিবিরে করতে দিয়েন না, আপনার বোনের করতে দিয়েন না, আপনি আপনার মেয়ের এই ভুরু ফ্লাগ করতে দিয়েন না।
আপনি আপনার বিবিরে করতে দিয়েন না, আপনার বোনের করতে দিয়েন না, আপনি আপনার মেয়ের এই ভুরু ফ্লাগ করতে দিয়েন না।
এটা আরে আপনি বুঝান আপনার স্ত্রীকে, দেখো তুমি যেটা করতেছো নবীর অভিশাপ হচ্ছে।
এটা আরে আপনি বুঝান আপনার স্ত্রীকে, দেখো তুমি যেটা করতেছো নবীর অভিশাপ হচ্ছে।
আপনার মেয়েকে আপনি বুঝান পায়ে ধরে, মা তুমি এই যে কাজটা করতেছো নবীর অভিশাপ হচ্ছে, মা তুমি তো নবীর অভিশপ্ত কাজ করতে পারো না।
আপনার মেয়েকে আপনি বুঝান পায়ে ধরে, মা তুমি এই যে কাজটা করতেছো নবীর অভিশাপ হচ্ছে, মা তুমি তো নবীর অভিশপ্ত কাজ করতে পারো না।
তো এই হলো আপনার টেটু আঁকা, শরীরে অস্ত্র পাচার করে বিভিন্ন আঁকা, বিভিন্ন জনের নাম লেখা ইত্যাদি, এগুলা নিষেধ, হারাম।
এই হলো আপনার টেটু আঁকা, শরীরে অস্ত্র পাচার করে বিভিন্ন আঁকা, বিভিন্ন জনের নাম লেখা ইত্যাদি, এগুলো নিষেধ, হারাম।
4 নাম্বার আতশবাজি করা, এটার মাধ্যমে মুমিনদেরকে কষ্ট দেয়।
4 নাম্বার আতশবাজি করা, এটার মাধ্যমে মুমিনদেরকে ঠুসঠাস দেখবেন 31শে ডিসেম্বর রাতের বেলা পুরো এক কেমন লাগে যাবে।
ঠুস ঠাস দেখবেন 31শে ডিসেম্বর রাতের বেলা পুরো এক কেয়ামত লাগে যাবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানাও ওয়া ইসমান মুবিনা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা।
যারা মুমিন নারী পুরুষদেরকে কষ্ট দেয়, অযথা কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানা, তারা ইহতামালু বহন করলো বুহতানান ওয়া ইসমাম মুবিনা, বড় পাপ, স্পষ্ট পাপ, এটা তারা গ্রহণ করলো, বহন করলো।
যারা মুমিন নারী পুরুষদেরকে কষ্ট দেয়, অযথা কষ্ট দেয়, ফাকাদ ইহতামালু বুহতানা, তারা ইহতামালু বহন করলো বুহতানান ওয়া ইসমান মুবিনা, বড় পাপ, স্পষ্ট পাপ, এটা তারা গ্রহণ করলো, বহন করলো।
মুমিনদেরকে কষ্ট দেওয়া, অন্যের পাপের বোঝা গ্রহণ করা।
মুমিনদেরকে কষ্ট দেওয়া, অন্যের পাপের বোঝা গ্রহণ করা।
এইখানে একটা কথা মাথায় এসে গেছে, এটা বলতে মন চায়।
এইখানে একটা কথা মাথায় এসে গেছে, এটা বলতে আমাদের ধর্মীয় মাহফিলগুলা কেন্দ্র করেও মাইক নিয়ন্ত্রিত করা, মাইকের আওয়াজ বেশি জোরে না হয়।
আমাদের ধর্মীয় মাহফিলগুলা কেন্দ্র করেও মাইক নিয়ন্ত্রিত করা, মাইকের আওয়াজ বেশি জোরে না হওয়া, এটা আপনাদের কেমন লাগে জানি না, আমি তো নিয়মে আসবো ইনশাল্লাহ, আস্তে ধীরে আসতেছে, অনেক জায়গায় হয়ে যাচ্ছে।
কেমন লাগে জানি না, আমি তো নিয়মে আসবো ইনশাল্লাহ, আস্তে ধীরে আসতেছে, অনেক জায়গায় হয়ে যাচ্ছে।
মাইকের আওয়াজ নিয়ন্ত্রিত হওয়া উচিত।
মাইকের আওয়াজ নিয়ন্ত্রিত হওয়া উচিত।
মাহফিল ধর্মীয় মাহফিল, এটা দ্বীনি মাহফিল, এটাকে কেন্দ্র করে কোনো অসুস্থ ব্যক্তি যেন কষ্ট না পায়, এটা মাথায় রাখা।
মাহফিল ধর্মীয় মাহফিল, দ্বীনি মাহফিল, এটাকে কেন্দ্র করে কোনো অসুস্থ ব্যক্তি যেন কষ্ট না পায়, এটা মাথায় রাখা।
এই মাইক যে আশেপাশে এলাকায় যে আওয়াজ যায়, এই মুহূর্তে কারো ছেলে যদি বিদেশ থেকে ফোন দেয়, উনি আজকে অন্তত এই মাইক চলা অবস্থায় কথা বলতে পারবে না।
এই মাইক আশেপাশে এলাকায় যে আওয়াজ যায়, এই মুহূর্তে কারো ছেলে যদি বিদেশ থেকে ফোন দেয়, উনি আজকে অন্তত এই মাইক চলা অবস্থায় কথা বলতে পারবে।
রিক্সা দিয়ে উই যাইতে হবে দাউদকান্দি, ওখানে গিয়ে বলবে বাবা আমি যাইতেছি, কথা বলবো, তারা পরে।
রিক্সা দিয়ে ওই যাইতে হবে দাউদকান্দি, ওখানে গিয়ে বলবে বাবা আমি যাইতেছি, কথা বলবো, তারা পরে।
আওয়াজগুলা নিয়ন্ত্রিত হওয়া দরকার।
আওয়াজগুলা নিয়ন্ত্রিত হওয়া দরকার।
তো আপনারা আবার খুশি হয়ে না, আর যারা গান বাজায় আপনি ওটা জোরে না, আপনারা তো হারাম কাম, গান তো এটা হারাম।
আপনারা আবার খুশি হয়ে না, যারা গান বাজায় আপনি ওটা না, আপনারা তো হারাম, গান তো এটা হারাম।
তো যাই হোক, 4 নাম্বার আতশবাজি ইত্যাদি, এটা তাদের সংস্কৃতি গ্রহণ করা যাবে না।
যাই হোক, 4 নাম্বার আতশবাজি ইত্যাদি, এটা তাদের সংস্কৃতি গ্রহণ করা যাবে।
তাহলে আমরা এগুলা করব?
তাহলে আমরা এগুলা করব?
আপনারা কিন্তু 31শে ডিসেম্বর যে করেন এমন শুধু না, ঈদের আগের রাতেও করেন।
আপনারা কিন্তু 31শে ডিসেম্বর যে করেন ঈদের আগের রাতেও করেন।
রমজানের 30টা 29টা রোজা রাইখা তো এত সোয়াব শয়তান ছিল না বলে না কামাই করছে।
রমজানের 30টা 29টা রোজা রাইখা এত সোয়াব শয়তান ছিল না বলে না কামাই করছে।
এখন ইবলিস আইসা বুঝায়, চাঁদটা যেহেতু উঠে গেছে, এতগুলা সোয়াব তুমি কি করবা, আচ্ছা দুইটা বক্স আনো, আইনা ওই রাস্তার দুই পাশে লাগাইবা আর গান ছাড়বা, ইংরেজি আরবি হিন্দি বাংলা যাও, বুঝো আর না বুঝো সমস্যা নাই, খালি নাচতে পারলে হয়।
এখন ইবলিস আইসা বুঝায়, চাঁদটা যেহেতু উঠে গেছে, এতগুলো সোয়াব তুমি কি করবা, আচ্ছা দুইটা বক্স আইনা রাস্তার দুই পাশে লাগাইবা, গান ছাড়বা, ইংরেজি আরবি হিন্দি বাংলা যাও, বুঝো আর না বুঝো সমস্যা নাই, খালি নাচতে পারলে।
তো দেখবেন কিছু গান আছে ঈদের আগের রাতে ছাড়ে অনেকে, আপনি গিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা ঠিক আছে তুমি যে গান ছাড়ছো ঠিক আছে, আমার একটু বুঝাও কি কইতেছে বুঝাও, মানে গানটা আছে না, মানে বলবেন এই যে গানটা ঠিক আছে, গানে কি কি কইতেছে আমার একটু বুঝাও তুমি।
দেখবেন কিছু গান আছে ঈদের আগের রাতে ছাড়ে অনেকে, আপনি গিয়ে জিজ্ঞাসা করেন, আচ্ছা ঠিক আছে তুমি যে গান ছাড়ছো ঠিক আছে, বুঝাও কি কইতেছে বুঝাও, গানটা আছে না, মানে বলবেন এই গানটা ঠিক আছে, গানে কি কি কইতেছে আমাকে একটু বুঝাও তুমি।
না বুঝি তো না, তো কি কি করতেছো? না এনেও নাচতেছে আমরাও নাচতেছি, শেষ।
না এনেও নাচতেছে আমরা নাচতেছি।
ইংরেজি গান আছে কিছু আপনার, তো ইংরেজি তো আপনার বুঝে না কি কইতেছে ইংরেজি অনেক সময়, আবার আরবি গানেও লাফাইতেছে, গান আরবি লাফাইতেছে।
ইংরেজি গান আছে কিছু আপনার, ইংরেজি তো আপনার বুঝে না কি কইতেছে, আরবি গানেও লাফাইতেছে, গান আরবি আইসা বলবেন আচ্ছা ঠিক আছে তুমি লাফাও একটু বন্ধ রাখো, আমার একটু বুঝাই দাও, তুমি তো বুঝে শুনে লাফাইতেছো, লাফাও কা তালে,
তো আইসা বলবেন আচ্ছা ঠিক আছে তুমি লাফাও একটু বন্ধ রাখো, আমার একটু বুঝাইয়া দাও, তুমি তো বুঝিয়ে শুনে লাফাইতেছো। কয় না, তো লাফাও কা? কয় তালে। এই সুন্দর কথা, এই তালে লাফাইতেছে। তো ঈদের আগের দিন রাতে ইবলিস কিন্তু আমার আপনার এবাদতগুলো নষ্ট করার খুব ষড়যন্ত্র চালায়।
এই তালে লাফাইতেছে। ঈদের আগের দিন রাতে ইবলিস কিন্তু আমার আপনার ইবাদতগুলো নষ্ট করার খুব ষড়যন্ত্র।
ভাইয়া আমরা এই আতশবাজি করব না, বাজি ফুটাবো না, গান বাজাবো না।
ভাইয়া আমরা আতশবাজি করবো না, বাজি ফুটাবো না, গান বাজাবো না।
যুবকরা এই ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে যে আমরা নিজেরাও এটা করব না, অন্যকে করতে দিব না।
যুবকরা এই ব্যাপারে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে, আমরা নিজেরাও এটা করব না, অন্যকে করতে দিব না।
আপনারা যদি আগ্রহী হন, আমাদের এই এলাকার মেঘনার ওলামায়ে কারাম আপনাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করবে।
আপনারা যদি আগ্রহী হন, আমাদের এই এলাকার মেঘনার ওলামায়ে কারাম আপনাদের সাথে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনাদের সহযোগিতা লাগবে, যুবকদের সহযোগিতা লাগবে, না আমরা এটা করতে দিব।
আপনাদের সহযোগিতা লাগবে, যুবকদের সহযোগিতা লাগবে, যে না আমরা এটা করতে দিব না। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطيع فبلسانه فإن لم يستطيع فبقلبه وذلك أضعف الإيمان।
قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان।
নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় কাজ দেখো, হাত দিয়ে এই কাজটা বাধা দেওয়া যায়।
নবীজি বলেন, তোমাদের মধ্যে কেউ যদি অপছন্দনীয় এই কাজটা বাধা দেওয়া যায়, তাহলে 4 নাম্বার আতশবাজি ইত্যাদি এগুলা তাদের সংস্কৃতি, এগুলো আমরা গ্রহণ করব না।
তাহলে 4 নাম্বার আতশবাজি ইত্যাদি এগুলা তাদের সংস্কৃতি, এগুলো আমরা গ্রহণ করব না। 5 নাম্বার গান বাদ্য, এগুলাও তাদের কৃষ্টি কালচার, আমরা মুসলমানরা গ্রহণ করব না।
5 নাম্বার গান বাদ্য, এগুলাও তাদের কৃষ্টি কালচার, আমরা মুসলমানরা গ্রহণ করব না।
আমাদের দেশে এখন শহীদদেরকে গানের মাধ্যমে স্মরণ করা হচ্ছে।
আমাদের দেশে এখন শহীদদেরকে গানের মাধ্যমে স্মরণ করা হচ্ছে।
কিসের মাধ্যমে? বড় কষ্ট পেয়েছি, ভেবেছিলাম মনে হয় দেশে ইসলাম সুন্দর মতোই পালন করব, কিন্তু গানের যেই পরিমাণ রমরমা আবার শুরু হয়েছে, এতে বুঝলাম বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন ঝর্ণার নিচে আস।
বড় কষ্ট পেয়েছি, ভেবেছিলাম মনে হয় দেশে ইসলাম সুন্দর মতোই পালন করব, কিন্তু গানের যেই পরিমাণ রমরমা আবার শুরু হয়েছে, এতে বুঝলাম বৃষ্টি থেকে বাঁচার জন্য এখন ঝর্ণার নিচে আছে।
কিসের নিচে আছে? কিসের নিচে আছে? কি হলো?
কি হলো?
বাগাইলাম, ভাবলাম যে বাস হয়ে গেল, এখন আবার গান বাদ্য শুরু তো হইল, তাও আবার ব্যাপক,
বাগাইলাম, ভাবলাম যে বাস হয়ে গেল, এখন আবার গান বাদ্য শুরু তো হইল, তাও আবার ব্যাপক,
শহীদদের স্মরণে। আবার কার স্মরণে?
শহীদদের স্মরণে,
শহীদদের স্মরণে গান,
শহীদদের স্মরণে গান,
ঠিক আছে। তো শহীদ মানে শহীদ কি জীবী, শহীদদের যারা শহীদ, শহীদদের স্মরণে গিয়ে দেখবি গান নাকি তেলাওয়াত?
ঠিক আছে। তো শহীদ কি শহীদ যারা শহীদ, শহীদদের স্মরণে গিয়ে দেখি গান নাকি তেলাওয়াত, নাকি তেলাওয়াত, গান।
তো গান। 5 নাম্বার গান, এটা তাদের সংস্কৃতি।
5 নাম্বার গান, এটা তাদের সংস্কৃতি।
31st নাইটে আপনার পুরা দেশে আপনার আহারে, আমরা যারা আপনার ঢাকা ঢুকবো, এক একজন যে যা করবে, এটা আপনার দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাইতে পারতাম, মানে ওই দিন পুরা যে না আপনি কে, আপনি আবার কে, এরকম বুঝাইবো, বাপসাব এরকম জায়গায় জায়গায় পয়েন্টে পয়েন্ট।
31st নাইটে আপনার পুরা দেশে আপনার, আমরা যারা আপনার ঢাকা ঢুকবো, এক একজন যে যা করবে, এটা আপনার দৃশ্যগুলো যদি আপনাদেরকে দেখাতে পারতাম, মানে ওই দিন পুরা না আপনি কে, আপনি আবার কে, এরকম বুঝাইবো, বাপসাব এরকম জায়গায় পয়েন্টে পয়েন্ট।
কারণ ভাই কি ঘটনা কি, কি হয়েছে বলেন না, আজকে 31st night জানেন না আপনি?
কারণ ভাই ঘটনা কি, কি হয়েছে বলেন না, আজকে 31st নাইট জানেন না আপনি?
তো আজকে পাগল ছাগল হয়ে যাবো আমরা, এরকম বুঝাবে।
তো আজকে পাগল ছাগল হয়ে যাবো আমরা, এরকম বুঝাবে।
মানে একটা
মানে একটা ভাবসাব কাজ করতে বুঝেন না, মানে আজকে তো 31st night, তো কি আপনি আজকে, আজকে তো আমি মানুষ না, কি আপনি, এরকম একটা অবস্থা হয়।
মানে ভাবসাব কাজ করতে তো বুঝেন না, মানে আজকে তো 31st নাইট, তো কি আপনি আজকে, আজকে তো আমি মানুষ না, তো কি আপনি, এরকম একটা অবস্থা হয়। তাহলে গান বাদ্য, এই যে জানুয়ারি মাস পহেলা আপনার আমরা 2025-কে বরণ করব গানের মাধ্যমে না, আল্লাহ হেফাজত করেন।
তাহলে গান বাদ্য, এই যে জানুয়ারি মাস পহেলা আপনার আমরা 2025-কে বরণ করব গানের মাধ্যমে। আল্লাহ হেফাজত করে।
ওলামায়ে কেরাম সাক্ষী আছে, আপনারা বারবার ওয়াদা করতেছেন, এগুলো আপনারা কিন্তু করেন না ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরাম সাক্ষী আছে, আপনারা বারবার ওয়াদা করতেছেন, এগুলো আপনারা কিন্তু করেন না ইনশাআল্লাহ।
সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম।
সূরা লোকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম।
মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা অনর্থক গান, গল্প ইত্যাদি ক্রয় করে আনে মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার জন্য।
মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা অনর্থক গান, গল্প ইত্যাদি ক্রয় করে আনে মানুষকে আল্লাহর রাস্তা থেকে বাধা দেওয়ার জন্য।
আয়াতের ব্যাখ্যা হলো, এই যে মানুষ ক্রয় করে আনে, মক্কার এক কাফের বিদেশ থেকে গায়িকা নায়িকা ক্রয় করে আনতো আর তাদেরকে দিয়ে গান গাওয়াইতো, আর বলতো তারা যখন গান গাইবে তাদের গান শুনবা, মুহাম্মদ কোরআন তেলাওয়াত করলে তার কাছে যাবা না।
আয়াতের ব্যাখ্যা হলো, এই যে মানুষ ক্রয় করে আনে, মক্কার এক কাফের বিদেশ থেকে গায়িকা নায়িকা ক্রয় করে আনতো আর তাদেরকে দিয়ে গান গাওয়াইতো, আর বলতো তারা যখন গান গাইবে তাদের গান শুনবা, মুহাম্মদ কোরআন তেলাওয়াত করলে তার কাছে যাবা না।
ওই নবীজির কোরআন তেলাওয়াত শোনাকে আপনার কাউন্টার দিয়ে গায়িকা নায়িকা না নাচাইতো।
ওই নবীজির কোরআন তেলাওয়াত শোনাকে আপনার কাউন্টার দিয়ে গায়িকা নায়িকাই না নাচাই।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউযাফুনা আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত।
قال رسول الله صلى الله عليه وسلم لا يشربن ناس من أمتي الخمر يعزفون على رؤوسهم بالقينات والمغنيات।
নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নামটা পাল্টায় দিবে, মদ নাম দিবে না, মদ খাবে কিন্তু মদ নাম দিবে না, অন্য নাম, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পিন, ডাইল ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপায়, চা দোকানের পিছনে ইত্যাদি।
নবী বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে, মদ পান করবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদের নামটা পাল্টায় দিবে, মদ নাম দিবে না, মদ খাবে কিন্তু মদ নাম দিবে না, অন্য নাম, ইয়াবা, বাবা, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, আফিম, কানাডা ড্রাই, মাস্তুদ, শ্যাম্পেন, ডাইল ইত্যাদি, ভ্যান গাড়ির চিপা চুপায়, চা দোকানের পিছনে ইত্যাদি, আপনি টানবে আর কি।
হ্যাঁ, আপনি টানবে আর কি। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নামটা পাল্টায় দিবে।
আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নামটা পাল্টায় দিবে।
একদিক দিয়ে তারা মদ টানতে থাকবে আর নায়িকা গায়িকারা নাচানাচি করতে থাকবে, আর তাদের ওই নাচানাচির তালে তালে তারা মদ পান করবে, তালে তালে মদ পান করবে।
একদিক দিয়ে তারা মদ টানতে থাকবে আর নায়িকা গায়িকারা নাচা নাচি করতে থাকবে, আর তাদের ওই নাচা নাচির তালে তালে তারা মদ পান করবে, তালে তালে মদ পান করবে।
এই সেম কাহিনীটা হয়।
এই সেম কাহিনীটা হয়, এই সেম কাহিনী।
আল্লাহ হেফাজত করে।
আল্লাহ হেফাজত।